দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ড. ইউনুস আবারও একটি বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। স্কাই নিউজ, ব্রিটিশ গণমাধ্যম, সেখানে সাক্ষাৎকার দিয়েছেন, ইংরেজিতে কথা বলেছেন। সেই সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনার বিচার নিয়ে কথা বলেছেন। তিনি যখন সাক্ষাৎকার দিলেন তখন আজকেই শিক্ষা উপদেষ্টার পদত্যাগের ঘটনা আমরা দেখলাম এবং নতুন শিক্ষা উপদেষ্টা নিয়োগের ঘটনা দেখলাম। শিক্ষা উপদেষ্টা পদত্যাগের ঘটনা বেশ কয়েকদিন আগেই ঘটেছে বলে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে ইনফরমেশন, যেটা সরকার গোপন করেছে। আর নতুন শিক্ষা উপদেষ্টার কথাতেও বোঝা যাচ্ছে যে বেশ কয়েকদিন আগেই শিক্ষা উপদেষ্টা থাকবেন না কিংবা তাকে রাখা হচ্ছে না, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে জাগো নিউজ একটা খবর দিচ্ছে, বিভিন্ন গণমাধ্যম একটা খবর দিচ্ছে যে শিক্ষকদের পেনশনের 7-8 হাজার কোটি টাকা লোপাট হয়েছে, এমন কথা বলেছিলেন সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। এই কারণেই সরকারের ভেতরের গোমর ফাঁস করার কারণেই সরকার তার উপরে নাখোশ হয়েছেন এবং তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এমন খবর বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে। এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রধান উপদেষ্টা বিশেষ করে কি বললেন তার সাক্ষাৎকারে স্কাই নিউজের সঙ্গে, সেই আলোচনাটাই বেশি করব। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি .tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আপাতত চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টা আবারও একটি বিদেশি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি এবার অনেক কথা বলেছেন। তার মধ্যে সবথেকে আলোচিত এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তিনি শেখ হাসিনা এবং awami league এর বিচার নিয়ে কথা বলেছেন। সেটা বলতে গিয়ে শেখ হাসিনার বিচার নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনার অনুসারী এবং শেখ হাসিনার সমর্থক যারাই রয়েছে তাদের বিচার করা হবে। আমার অন্তত বোধগম্য হয়নি যে শেখ হাসিনার সাপোর্টার তারা কি দোষ করলো। শেখ হাসিনার সাপোর্টারদেরও তিনি বিচারের মুখোমুখি করবেন, এটা একটু বেশি আগ বাড়িয়ে কথা হয়ে গেল কিনা প্রধান উপদেষ্টার, সেটা একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। শেখ হাসিনা যদি অপরাধ করে থাকেন, তার অপরাধ যদি প্রমাণ করা যায় তাহলে তার বিচার হবে, খুবই স্বাভাবিক। শেখ হাসিনার মন্ত্রিসভায় যারা ছিলেন, যারা দুর্নীতির সঙ্গে সংযুক্ত ছিলেন, অনেক মন্ত্রীর নামই শোনা যায় দুর্নীতির সঙ্গে সংযুক্ত ছিলেন, তাদের বিচার হবে, খুবই স্বাভাবিক বিচার। তাদের বিচার মানে দুর্নীতি যদি প্রমাণ করা যায় তাদের বিচার হতে কোনো সমস্যা নেই। কিন্তু শেখ হাসিনার যারা সাপোর্টার তাদের বিচার কেন হবে? প্রধান উপদেষ্টাকে awami league যারা সমর্থন করে শেখ হাসিনাকে যারা সমর্থন করে তাদের সবার বিচার করতে চান? বাংলাদেশে 35 থেকে 40% মিনিমাম awami league এর সমর্থক রয়েছে। এই 35-40% মানুষের সবার বিচার করতে চান? যদি তাই হয় তাহলে তো প্রায় 8 কোটি মানুষের বিচার করতে হবে তাকে। এই 8 কোটি মানুষের বিচার যদি করতে হয়, 20 কোটি মানুষ যদি থাকে, 8 কোটি মানুষের যদি বিচার করতে হয়, আবার যদি আমি ভোটের হিসাব ধরি যে 11 কোটি 12 কোটি যদি ভোটার হয়, তাহলে 5 কোটি মানুষের কিংবা 4 কোটি মানুষের বিচার তো করতেই হবে। 4 কোটি মানুষের বিচার তিনি করবেন awami league এর সমর্থক যারা, সেটা কি সম্ভব? সেটা কি বুদ্ধিমানের মতো কাজ, নাকি প্রধান উপদেষ্টা একটু বেশি এক্সাইটেড হয়ে আবারও কথা বললেন? যখনই গণমাধ্যমের সামনে প্রধান উপদেষ্টা আসেন তখনই একটু একটু কেমন যেন এলোমেলো কথা বলে ফেলেন তিনি। লাস্ট আমরা বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে দেখলাম যে পুরোটাই এলোমেলো কথা বললেন, কি বললেন না বললেন ঠিক নাই। তিনি বললেন যে বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হয়নি, আগের মতোই রয়েছে, সেটা বলে হাস্যকর অবস্থায় চলে গেলেন। এ যাবৎকালে প্রধান উপদেষ্টা শুধু নয়, সরকারকে নিয়ে এত ট্রল হয়নি যেটা প্রধান উপদেষ্টার বিবিসির সঙ্গে সাক্ষাৎকারের পর ট্রল হয়েছে। এবার তিনি স্কাই নিউজকে বললেন যে শেখ হাসিনার সাপোর্টারদেরও বিচার করা হবে। এটা একটু আনমনে কি বলে ফেললেন কি না, আমার মনে হয় যে একটু অ্যাবসেন্ট মাইন্ডেই বলে ফেলেছেন, তার এটা বলার কথা নয়। কিংবা অ্যাবসেন্ট মাইন্ডে যদি বলে না থাকেন তাহলে তার পক্ষে awami league এর সমর্থক কিংবা শেখ হাসিনার সমর্থক এই যে কোটি কোটি মানুষ, সেই কোটি কোটি মানুষের বিচার করা কি সম্ভব? কিংবা কোটি কোটি মানুষের বিচার করা কি ওয়াইজ ডিসিশন? কোনোভাবেই নয়। তাতে সরকার বিপর্যস্ত হয়ে যাবে, সরকার কলাপস করবে। এদিকে এই আলোচনা যখন চলছে তখন একুশে টেলিভিশন একটা খবর দিচ্ছে, যেটা ভারতীয় গণমাধ্যমেও আলোচনা হচ্ছে, যে শেখ হাসিনা এবং আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ডের নাকি কথা হয়েছে, তাদের মধ্যে কথা হয়েছে, কি আলোচনা হয়েছে এই খবরটা ছড়িয়ে পড়েছে, কি আলোচনা হয়েছে সেটা এখনো জানা যায়নি। তবে শোনা যাচ্ছে তুলসী গ্যাবার্ড এবং শেখ হাসিনার মধ্যে কথা হয়েছে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম, যদিও ভারতীয় গণমাধ্যমের সব কথা বিশ্বাসযোগ্য নয়, বেশিরভাগ কথা বাংলাদেশ সম্পর্কে যে খবরগুলো করে তার বেশিরভাগই গুজব বলেই মনে হয়, কিছু কিছু তো সত্য রয়েছেই। ভারতীয় বিভিন্ন পত্রিকা বলছে যে মার্চ মাসেই ডোনাল্ড ট্রাম্প ভারত সফরে আসছেন এবং ভারত সফরে এসে তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করতেও পারেন, এমন খবর ভারতীয় গণমাধ্যম দিচ্ছে। যদিও এই খবরের কোনো অরিজিনাল যে সোর্স সেগুলো বলা যায় না। ভারতীয় গণমাধ্যম আরও বলছে যে ডোনাল্ড ট্রাম্প গতকালকে নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছিলেন, ফোনে কথা হয়েছে এবং বাংলাদেশ সম্পর্কেও কথা হয়েছে।
ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমি আসছি, কটা দিন ওয়েট করেন, তিনি ভারতে এসে শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন, এরকম নানা খবর ভারতীয় গণমাধ্যম দিচ্ছে। এই খবরের পেছনে সত্যতা কতটুকু সেটা সময়ই বলে দেবে। আমার মনে হয় না যে এই খবরের কোনো সত্যতা রয়েছে, কারণ পতিত কোনো সরকারের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে ভিন দেশে গিয়ে আমেরিকার রাষ্ট্রপ্রধান দেখা করবেন, এটা খুব একটা বিশ্বাসযোগ্য কথা হতে পারে না। তারপরেও রাজনীতিতে, বিশ্ব রাজনীতিতে অনেক কিছুই হতে পারে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তবে আমার কাছে প্রধান উপদেষ্টার আজকের এই সাক্ষাৎকারটা বেশ মজার মনে হয়েছে। স্কাই নিউজকে যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেই সাক্ষাৎকারটা আমার কাছে বেশ মজার মনে হয়েছে যে তিনি সচেতনভাবেই কথাটা বললেন নাকি অবচেতন মনে বললেন। ঠিক তখনই বললেন যখন বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে সমালোচনা তুঙ্গে। গতকালকেই আমরা বলেছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হচ্ছে, সম্ভবত দু একদিনের মধ্যে এই কাজটা হতে পারে। এদিকে এই আলোচনাও চলছে যে সেনাবাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে বলেছেন এই মব চলতে থাকলে হবে না, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, তা না হলে এই সরকার বেশি দিন রান করতে পারবে না, এরকম বেশ ঝাঁঝালো কথা বলেছেন। এই খবরগুলোও বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। ঠিক তখনই এগুলো আলোচনা হচ্ছে যখন শিক্ষা উপদেষ্টাকে নিয়ে আলোচনা হচ্ছে। আজকে শিক্ষা উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন এক শিক্ষককে শিক্ষা উপদেষ্টা করা হয়েছে। ওয়াহিদুদ্দিন মাহমুদ কদিন আগেই বলেছিলেন শিক্ষকদের পেনশনের 7-8 হাজার কোটি টাকা লোপাট হয়েছে। এই কথা বলার পরে কি ওয়াহিদুদ্দিন মাহমুদের চাকরি চলে গেল? সেই আলোচনাও কিন্তু চতুর্দিকে হচ্ছে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন সব মিলিয়ে আমাদের কমেন্ট বক্সে।